আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের একটি বিগ টেন্ট রাজনৈতিক দল। তৎকালীন জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালের এক সেপ্টেম্বর এই দলটি প্রতিষ্ঠা করেন। তো দর্শক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির হারিয়ে যাওয়া পাঁচজন বাঘা নেতাদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। মূল ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল। বিএনপির বাঘা নেতাদের মধ্যে একজন অন্যতম বাঘা নেতার নাম হল সালাউদ্দিন কাদের চৌধুরী, যাকে সংক্ষেপে বলা হয়ে থাকে Saka Chowdhury. Saka Chowdhury ছিলেন একজন বাংলাদেশি রাজনীতিবিদ এবং জাতীয় সংসদের চট্টগ্রাম দুই এবং চট্টগ্রাম ছয় আসন থেকে নির্বাচিত একজন সংসদ সদস্য। বলা হয়ে থাকে Saka Chowdhury বিএনপির দুঃসময়ের একজন সবচেয়ে ত্যাগী নেতা। ভয় কি জিনিস এটা Saka চৌধুরীর মধ্যে ছিল না। প্রচণ্ড রাগী মেজাজের একজন মানুষ এই Saka Chowdhury. তার কণ্ঠস্বর ছিল রয়্যাল বেঙ্গল টাইগারের মতো। তিনি রাজনৈতিক কর্মের মাধ্যমে চট্টগ্রামকে বিএনপির ঘাঁটিতে পরিণত করেছিলেন এবং আওয়ামী লীগের অনেক নেতা প্রচণ্ড ভয় পেত এই Saka চৌধুরীকে দেখে। তবে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দুই হাজার পনেরো সালের বাইশে নভেম্বর ফাঁসির কাস্টে ঝুলিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এরপর বিএনপি হারিয়ে ফেলে রয়্যাল বেঙ্গল টাইগারের মতো একজন বলিষ্ঠ নেতাকে। তো প্রিয় দর্শক, এই সালাউদ্দিন কাদের চৌধুরী সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিএনপির আরেকজন হারিয়ে যাওয়া নেতার নাম হলো Ilias Ali, যিনি সিলেট জেলার একজন রাজনীতিবিদ এবং জাতীয় সংসদের একজন সাবেক সদস্য। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাংগঠনিক সম্পাদক হিসেবে দুই হাজার দশ সালে নির্বাচিত হয়ে তিনি হরতাল থেকে শুরু করে প্রতিরোধ কর্মসূচি, বিক্ষোভ এবং দল গঠন সহ বিভিন্ন কর্মসূচিতে সমন্বয় সাধনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন। বিএনপির সাংগঠনিক কাজ এতটাই গুরুত্ব সহকারে করতেন যে সিলেট জেলাটা তিনি তার কর্মের মাধ্যমে বিএনপির ঘাঁটিতে পরিণত করেছিলেন। সিলেটের এই Ilias Ali ছিলেন একজন অদম্য নেতা। এছাড়া অসম্ভব সাহসী নেতা ছিলেন এই Ilias Ali. তবে দুঃখজনক ব্যাপার হলো দুই হাজার বারো সালের সতেরোই এপ্রিল ঢাকায় নিজ বাসার সামনে থেকে গুম করে দেওয়া হয় এই Ilias আলীকে। প্রায় বারো বছর হয়ে গেল এখনো পর্যন্ত কোনো হদিস নেই। তবে কিছু সূত্রে জানা গেছে ইতিমধ্যে তাকে হত্যা করা হয়েছে। তো প্রিয় দর্শক, এই বিএনপি নেতা Ilias Ali সম্পর্কে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিএনপির আরেকজন হারিয়ে যাওয়া নেতার নাম হলো হারিস চৌধুরী। তিনি ছিলেন এক সময়ের মাফিয়া জগতের কিং। তিনি বিশেষ করে সিলেট বিভাগের বিভিন্ন জেলায় জনসভা করে বেড়াতেন এবং তিনি যখন বক্তব্য রাখতেন তার প্রত্যেকটা বক্তব্যে আওয়ামী লীগকে অ্যাটাক করে তিনি কথা বলতেন। তাকে দেখে অনেক মানুষ সে সময় ভয় পেত। দুই হাজার পাঁচ সালের সাবেক অর্থমন্ত্রী শাহ এম এস কিবরিয়া হত্যা ও বিস্ফোরক মামলায় সরকার পরিবর্তনের পর তাকে অভিযুক্ত করা হয়। একুশে আগস্ট দুই হাজার চার সালে গ্রেনেড হামলা এবং জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় অভিযুক্ত এই হারিস চৌধুরী। তবে তিনি জনসভায় যখন বক্তব্য প্রদান করতেন তার বক্তব্য শুনে বিএনপি নেতা কর্মীরা অনেক উৎসাহ পেতেন। বিএনপির হারিয়ে যাওয়া আরেক ত্যাগী নেতা যার নাম হচ্ছে তরিকুল ইসলাম, যাকে বলা হয়ে থাকে বিএনপির দুঃসময়ের নেতা। বাংলাদেশের সবচাইতে ডেঞ্জারাস জেলার মধ্যে যশোর একটি অন্যতম জেলা।
আর এই যশোর জেলাতে বিএনপির ঘাঁটি করা ছিল এক দুঃসাধ্য কাজ। আর এই দুঃসাধ্য কাজ করে সাধন করেছিলেন বিএনপি নেতা তরিকুল ইসলাম। তিনি যশোরের প্রতিটা অলিগলিতে বিএনপি কর্মী তৈরি করেছিলেন, যার ফলে সেই সময়ে যশোরে বিএনপির দাপট ছিল অনেক বেশি। তবে তিনি মারা যাওয়ার পর যশোর প্রায় বিএনপি শূন্য হয়ে গেছে। বিএনপির প্রয়াত বাঘা নেতাদের মধ্যে সবচেয়ে টপ লিস্টেড বাঘা নেতার নাম হলো সাদেক হোসেন খোকা। তিনি ছিলেন বাংলাদেশের একজন রাজনীতিবিদ ও মুক্তিযোদ্ধা। খালেদা জিয়ার দ্বিতীয় মন্ত্রিসভায় মন্ত্রী ও প্রথম মন্ত্রিসভায় প্রতিমন্ত্রী ছিলেন এই সাদেক হোসেন খোকা। ঢাকা সিটি কর্পোরেশনের সর্বশেষ মেয়রও ছিলেন এই সাদেক হোসেন খোকা। এরপর তিনি পরপর চারবার ঢাকা সাত আসনের সংসদ সদস্য ছিলেন। বিএনপি নেতা সাদেক হোসেন খোকা ছিলেন অত্যন্ত ত্যাগী প্রকৃতির নেতা। তিনি বিএনপি দলের জন্য অনেক কঠোর পরিশ্রম ও ত্যাগ স্বীকার করেছেন, কারাবরণ করেছেন বেশ কয়েকবার। ঢাকা সাত আসনকে বিএনপির আসন বানিয়েছিলেন এই সাদেক হোসেন খোকা। সাদেক হোসেন খোকা যখন বেঁচে ছিল তখন এই হাজী সেলিমের কোনো পাত্তাই ছিল না। ঢাকা সাত আসনে বিএনপির দাপট ছিল সবচেয়ে বেশি। তবে দুঃখের বিষয় হলো দুই হাজার উনিশ সালের চারই নভেম্বর ক্যান্সার আক্রান্ত হয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি হাসপাতালে মৃত্যুবরণ করেন এই নেতা। অতঃপর তাকে জুরাইন কবরস্থানে সমাহিত করা হয়। এরপর বিএনপি হারিয়ে ফেলে তাদের সবচেয়ে ত্যাগী একজন প্রিয় নেতাকে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে বিএনপির যে ভাগা ভাগা টপ লিস্টেড প্রয়াত নেতাদের তালিকা প্রকাশ করলাম, এই নেতাদের মধ্যে কোন নেতা আপনার সবচেয়ে পছন্দ সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।